কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
দেখে নাই, ওয়ালা সামিআত, শুনে নাই, আলা কলবি বাশার,
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
ছবি আঁকতে পারে।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
পৃথিবীর যত বিখ্যাত ডিজাইনার সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা চেয়ারের মধ্যে আমরা চেয়ারের একটা ডিজাইন করে ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ও জান্নাতীরা জীবন সুস্থ থাকবা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছেন? হাত তোলেন তো দেখি।
কে কে আছেন? হাত তুলেন তো দেখি।
ফেরেশতারা বলবে ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
আবাদা, এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
অমর হবা, স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি,
অমর হওয়ার জন্য কিছু করি,
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
অমর হওয়া যাবে।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
আবাদা,
সুবহানাল্লাহ বলেন।
স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না।